আপনারা এভাবে বাড়িতে আমের জুস দিয়ে, পাকা আমের জুস দিয়ে হালুয়া তৈরি করে খাবেন, খেয়ে দেখবেন ভালো লাগে। বাচ্চাদেরকেও দিতে পারবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন আমার কিচেনে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি একটা এখানে পাকা আম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি হালুয়াটা বানানোর জন্য, ম্যাঙ্গো হালুয়া। এখন আমটা চটকে আমের জুসটা বের করে নেব। এই যে পাকা আমটা চটকে একটা ছাঁকনিতে ছেঁকে আমি জুসটা বের করে নিয়েছি। প্যান বসিয়ে দিয়েছি। এখন দু চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেব। এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, দিয়ে দেব। একটু ভেজে নেব। এই যে সুজিটা ভেজে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এক চিমটে নুন দিয়ে দেব। দুধটা দিয়ে সাথে সাথে নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। যেই কাপে সুজি নিয়েছি ওই কাপে এক কাপ চিনি নিয়ে চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এই যে সুজিটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে আমের জুসটা বের করে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব।
এখানে কিছু কাজু কিশমিশ ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেব। আপনারা এভাবে বাড়িতে আম দিয়ে, আমের জুস দিয়ে হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এই যে বন্ধুরা, সুজির হালুয়াটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে একটা থালাতে তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল মাখিয়েছি। ঘি মাখালে আমের গন্ধটা চলে যাবে, তেল মাখালে আমের গন্ধটা থাকবে, ওই জন্য তেলটা মাখিয়েছি। পুরোটা ঢেলে নেব। এই যে বন্ধুরা, হালুয়াটা ঢেলে ঠান্ডা করে নিয়েছি, এখন কেটে নেব। এভাবে কোনাকুনি কাটবো। এই যে বন্ধুরা, হালুয়াটা তুলে নিয়েছি।